পাঁচ থেকে দশটা ভাপা পিঠা একই হাঁড়িতে একবারে বানাতে পারবেন যদি এই টেকনিকে আপনারা পিঠা বানান। আজ কুয়াশা দেখে ভাপা পিঠা খেতে খুব ইচ্ছে হলো, তাই আধা ঘন্টার মধ্যে আমি বিশটারও বেশি ভাপা পিঠা বানিয়ে নিয়েছি।
সকাল আটটা এখনও বাজেনি, বাচ্চারা স্কুলে মাত্র গেল, তো সবাই স্কুলে যাচ্ছে। দেখেন বাইরে কি পরিমাণ কুয়াশা। এই কুয়াশা দেখে না ভাপা পিঠা খেতে ইচ্ছা করছে। আর একদিন একটু হালকা দেখা গিয়েছিল, এবার তো এখনও শীত নেই, আজকেও কিন্তু খুব একটা শীত নেই, তবে কুয়াশা দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা, আপনাদের সবার সাথে নতুন আরও একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। বাচ্চারা একে একে সবাই স্কুলে চলে গেছে, আয়াতকেও আমি দিয়ে এসেছি। আয়াতকে যখন দিয়ে বাসায় ফিরছিলাম তখন দেখলাম যে রোদ উঠে গেছে, বাট সকালের কুয়াশা দেখে এত ভাপা পিঠা খেতে ইচ্ছে করছে, মনে হচ্ছে আজকে যত কষ্টই হোক ভাপা পিঠা আমি বানাবোই। গুড় নারকেল সবই আছে, তবে গুঁড়িটা নেই। গুঁড়ির জন্য আজকে আমাকে বাইরে যেতে হবে। ভাইয়া গতবার যখন দেশে গিয়েছিল তখন যশোর থেকে অর্ডার দিয়ে বাটি গুড় এনেছিল, তো আমি একটা ভাগে পেয়েছি, সেটা রেখে দিয়েছিলাম যে ভাইয়ারা যখন আসবে তখন একসাথে পিঠা খাবো। এর মধ্যে ভাইয়াদেরও আসা হয়নি, তো আজকে ভাবলাম অল্প কিছুটা দিয়ে আমি আজকে পিঠা বানাই, বাকিটা ওদের জন্য রেখে দিব। আসলে একজন দুজন যখন আসে ওজনটা না এত কম থাকে যে চাইলেও অনেক কিছু আনা যায় না। তো যাক, এর মাঝে পার্কে হেঁটে আমি আমাদের সেই গ্রোসারি শপগুলোতে চলে এসেছি। আলহামদুলিল্লাহ এখানে আসার পর এই একটা সুবিধা পাচ্ছি যে মন চাইলে যে কোনো কিছু এক দৌড়ে নিজে এসেই নিয়ে যেতে পারি। ইন্ডিয়ান স্টোরে আজকার এই গুড়টা দেখে আমার তো মাথা নষ্ট। গতবার একেবারে শেষের দিকে না আমি পিঠা বানাতে পারিনি গুড়ের জন্য, যদিও আমি যখন এই গুড়টা কিনি তখন তিনটা চারটা বয়ম কিনে নিই। তো আজকে ওদের দোকানে গুড়টা দেখে দোয়া করছি আর বলছি যে সবসময় তোমরা আমাদের জন্য গুড়টা রেখো, কারণ আমার বাসায় হুটহাট মেহমান হয়, নিজেদেরও পিঠা নাস্তা বানানো হয়, তো এই গুড়টা আমার লাগে। আমি আর আমার মিস্টার প্রায়ই দেখা যেত দেশীয় খাবার দাবার বাসায় বেশি খেতাম, নাস্তা হুটহাট বানাতাম, যার কারণে না বাচ্চাদেরও ছোটোবেলা থেকে ওই অভ্যাসটা হয়ে গেছে। এখন দেখা যায় কি ওই যে দেশি মুড়ি চানাচুর এগুলো মাখালেও ওরা খুব পছন্দ করে খায়। তো মজার ব্যাপার হচ্ছে ইন্ডিয়ান স্টোরগুলোতে আমাদের এই দেশীয় মুড়ির প্যাকেট, চানাচুর, গুড় এগুলো থাকে। আমার মানে এখন আর কোনো কষ্টই হয় না। এই সবগুলো বাসা থেকে এক মাইল দূরে, খুব বেশি যে দূরে তা না, তবে ওই যে সময়টা মেনটেন করে যাওয়া, আবার শপিংগুলো নিয়ে বাসায় আসা, এগুলো আমার জন্য একটু ঝামেলা, যেহেতু হাজব্যান্ডকে আসলে সবসময় পাই না, আমিও ড্রাইভিংটা করি না, যার কারণে এই সমস্যাগুলো হয়। তো যেদিন যাই সেদিন সব বাজার একসাথে করে নিয়ে আসি বা একটু বেশি করেই করে নিয়ে আসি। আজকে বাজার করতে গিয়েছি শুধু চালের গুঁড়া। তো চালের গুঁড়া আনতে গিয়ে এই সব বাজার করার পর আমি নিজে নিজে হাসছিলাম। আমার মিস্টার প্রায় বলে যে বাজার করতে গিয়েছি একটা, এনেছি দশটা। তো আজকে আমারও <laughs> সেই একই অবস্থা।
সারাদিন এটা সেটা, এরপরে রান্না বান্না সব কিছু করার পর না সকালে আর পিঠা বানানোর সুযোগই হয়নি। বাচ্চাদেরকে স্কুল থেকে এনে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে নামাজ কালাম পড়ে আমি একদম সন্ধ্যার বেলায় এসেছি পিঠা বানাতে। একদম সন্ধ্যা হয়ে গেছে, তো ইনস্ট্যান্ট আজকে পিঠাগুলো বানিয়ে খাবো আর recipe টা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি প্রায় সাত কাপের মতো চালের গুঁড়াটা নিয়েছি, আধা চা চামচের মতো লবণ দিচ্ছি। আসলে লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। আমি কিনা চালের গুঁড়ো ব্যবহার করছি, এগুলো না একদম পাউডারের মতো হয়, যার কারণে এখানে প্রায় দেড় থেকে দুই কাপের মতো আমাদের লিকুইডটা লাগবে। তো আমি যেটা করছি, প্রথমে এক কাপ হচ্ছে লিকুইড দুধ মিলাচ্ছি, বাকি যে লিকুইডটা লাগবে সেটা আমি পানি দিব। অনেকে হয়তো বলবেন যে পুরোটা দুধ দিয়ে করলে কি হবে, তাতে করে একটু ক্রিমি ক্রিমি বা দুধের গন্ধ লাগবে, সেই কারণে আমি দুধটা অর্ধেক পরিমাণ দিচ্ছি। আর পানি দিয়েও করতে পারেন, তবে দুধ দিয়ে করলে না এই পিঠার মধ্যে একটা সুন্দর স্মেল আসে, যার কারণে আমি দুধটা দিচ্ছি। তবে আপনারা চাইলে একেবারে টোটালি দুধটা স্কিপ করে দিতে পারেন। পানি বা দুধ লিকুইড যেটাই ব্যবহার করেন না কেন নর্মাল টেম্পারেচারের করবেন। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি লিকুইডটা না ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি, মানে হচ্ছে দুই কাপ পানি লাগবে, ওই কারণে দুই কাপ বা আধা কাপ করে করে একটা জায়গায় ঢেলে দিবেন, সেটা করা যাবে না, তাহলে একটা জায়গার যে গুঁড়ি সেগুলো প্যাচপ্যাচে হয়ে যাবে, ভিজে যাবে, তখন এই গুঁড়িগুলো আর সুন্দর মতো মাখাতে পারবেন না। ওই কারণে এভাবে ছিটিয়ে ছিটিয়ে মিলাতে হবে। একটু একটু লিকুইড দিচ্ছি আর ঘষে ঘষে মিলিয়ে নিচ্ছি, আবার এর মাঝখানে চ্যাকও করছি। মুষ্টি হচ্ছে, তবে চাপ দিলে ভেঙে যাচ্ছে। তো আমি আরও কিছু পানি মিলিয়ে এবার এটাকে মেখে নিয়েছি এবং এ পর্যায়ে দেখেন মুষ্টি করার পর ভেঙে নিলে না এটা আর ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে না, চাকা চাকাই আছে। তো এই পর্যন্ত এটা আমাদেরকে মিলাতে হবে। আর এটা যদি ড্রাই থাকে তাহলে আপনারা পিঠা বানানোর পর দেখবেন যে পিঠার রঙও সুন্দর হচ্ছে না আর পিঠা ভেঙে যাচ্ছে। ঠিক এই অবস্থায় তিন চার ঘন্টা রাখতে পারলে খুব ভালো। আমি এখন যেটা করবো, এটাকে একটা পাশে রেখে আমার যেই গুড় বা অন্যান্য জিনিস লাগবে সেগুলোকে ঠিকঠাক করে নেব ততক্ষণে এই গুঁড়িটা যতটুকু ভিজে। তো আপনারা যদি ডোটা পারফেক্টভাবে বানাতে পারেন তাহলে দেখবেন যে কম ভিজলেও পিঠাটা ভালো হবে। এই ভাপা পিঠা বাটি গুড়টা দিয়ে বানালেই মজার হয়, আর যদি পিঠার ভেতরে চাকচাক গুড় দিতে পারেন সেটা অনেকেই পছন্দ করে খায়। আমার বাসায় অবশ্য এত সমস্যা নেই, তো আমি ওগুলোকে কুচি কুচি করে নিয়েছি। এখন আসি মেইন পার্টটাতে। এখানে একটা কথা বলেছিলাম যে আট দশটা পিঠা আপনারা বানাতে পারবেন একই সাথে। তো সেই ক্ষেত্রে হাঁড়ি যত বড় হবে আপনারা তত বেশি পিঠা দিতে পারবেন। আজকে আমি যে হাঁড়িটা ব্যবহার করছি এটাতে সাত থেকে আটটা পিঠাও দেওয়া যায়, তবে আমি চারটা করে পিঠা দিব।
যেই হাঁড়িটা নেবেন অবশ্যই পাশে হ্যান্ডেল এবং হাঁড়ির পাশটা একটু বাঁকানো বা এক্সট্রা যাতে থাকে সেখানেই আপনারা একটা কাপড় বেঁধে নেবেন হ্যান্ডেলের সাথে, যাতে করে বেশি পিঠা দিলে পিঠাগুলো পড়ে না যায়। পাতিলের তলায় দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ পানি যাতে থাকে সেভাবে পানি দিবেন। পানিটা ঢাকনা দিয়ে আমি রেখেছি যাতে করে পুরো হাঁড়িতে ভাপ আসে। আর এই পাশ থেকে হচ্ছে আমি গুঁড়িগুলো এবার চেলে নিচ্ছি। আমার এই চালাচালির কাজটা করতে সব থেকে বেশি মানে কষ্ট লাগে, তারপরও এটা করতে হবে। তাতে করে যেটা হয়, এই যে একই সাইজের ছোট ছোট সুজির মতো দানা হয়, এতে করে যেটা হয় পিঠাগুলো দেখতে সুন্দর হয়। তো যাই হোক, আমি এক পাশে সবগুলো গুঁড়ি চেলে নিয়েছি। গত বছর আমি মনে হয় দেড় গজ কাপড় কিনেছিলাম, সেখান থেকে ছোট ছোট করে পিঠার জন্য নিয়েছি আর হাঁড়ির মুখে বাঁধার জন্য নিয়েছি। তো এগুলোতে একটু হলুদের দাগ আছে, যেহেতু আমি পাতিলে বানাই ওখান থেকে না একটু হলুদের রং লেগে গেছে, আশা করি ব্যাপারটা আপনারা বুঝবেন। ভাপা পিঠা বানাতে অবশ্যই এরকম টাইপের বা এরকম সাইজের কাপ লাগবে, আপনারা আপনাদের যা আছে সেটাই নেবেন। প্রথমে একটু নারকেল দিতে পারেন, তারপরে পাতলা একটা লেয়ারের গুঁড়িটা দিতে পারেন। ভেতরে আপনাদের পছন্দ অনুযায়ী বেশি করে নারকেল গুড় এগুলো দিয়ে নেবেন। আমাদের বাসায় মিষ্টিটা একটু কম খাওয়া হয়, তো আমি আমাদের পছন্দে দিচ্ছি। আমি গুড়ের উপরে আবারও একটু নারকেল দিলাম আর উপরে সেই গুঁড়িগুলো আবার দিয়ে নিচ্ছি। এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা না এই গুঁড়ি বা বাটিটাকে খুব জোরে চাপা দিতে পারবেন না, এক্সট্রা অংশটা আঙুল দিয়ে ফেলে হালকা করে একটু চেপে দিবেন, তাতে করে পিঠাগুলো সফট হবে। আমি পিঠাগুলো দিচ্ছি আর উপর থেকে বাটিটা তুলে সেই কাপড়ের সাইড দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা বড় হাঁড়ি নিলে একে একে এভাবে পুরো হাঁড়ির মুখে ছয়টা সাতটা আটটা যতটা সম্ভব হয় পিঠা দিয়ে ঢাকনা দিয়ে দিবেন। এরপরে দুই মিনিট অপেক্ষা করলেই বা তার থেকে কম সময়ের মধ্যেই সত্যি কথা পিঠাগুলো হয়ে যাবে, যেহেতু পাতলা কাপড়ের জন্য পিঠাগুলো খুব মানে বেশি ভাপ পায়। চারটা পিঠা দিতে আমার এক থেকে দেড় মিনিটের মতো সময় লেগেছে। এরপর ঢাকনা দিয়ে আমি দুই মিনিট অপেক্ষা করেছি, তার মানে তিন মিনিট আমি চারটা পিঠা পাচ্ছি। যদি আমি এর মধ্যে আরও বেশি পিঠা দিতাম তাহলে আরও বেশি পিঠা মানে আমি একসাথে পেতাম। তো আমার আসলে অত তাড়া নেই, সেই কারণে আমি চারটা করেই দিচ্ছি। আর এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটার কালার চেঞ্জ হয়েছে, কতটা সফট এবং এটা যে পারফেক্ট হয়েছে, আঠালো হয়েছে দেখেই বুঝতে পারছেন। আসলে গুঁড়ি যখন মাখাবেন ওটা যদি পারফেক্ট না হয়, আপনি লম্বা সময় ভিজিয়ে রাখার পরও দেখবেন পিঠা পারফেক্ট হবে না। সেই কারণেই বললাম কতটুকু গুঁড়ি নিচ্ছেন, কতটুকু পানি দিতে হবে ওটা আপনি খেয়াল না করে আপনি যখন মাখাবেন তখন খেয়াল করবেন যে গুঁড়িটা ভালোভাবে ভিজেছে কিনা।
আমি লন্ডনে এসেছি বিশ বছর হয়ে গেল আলহামদুলিল্লাহ। এর মধ্যে প্রথম দু বছর ওভাবে সাহস করিনি, একবার দুবার নষ্ট করেছি। এরপর থেকে আমি এইভাবেই হাঁড়িতে মানে সবসময় ভাপা পিঠা বানিয়েছি। যত ভিডিও দেখেছি, যত ধরনের ট্রিক্স দেখেছি, আমার কাছে কেন জানি আমার এই ট্রিক্সটাতে পিঠা বানাতে মানে কমফোর্টেবল লাগে বা ভালো লাগে, আর মনে হয় যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ফেসবুকে রিলসটা শেয়ার করেছিলাম, সেখানে অনেক আপুই জিজ্ঞেস করেছেন যে আপু কিনা চালের গুঁড়াটা কি আতপ চালের কিনা, বা আমি যে পিঠা বানিয়েছি এটা আতপ চালের কিনা। আসলে রেডিমেড যে প্যাকেটগুলো পাওয়া যায় ওগুলোতে আতপ চালের গুঁড়াটাই দেওয়া থাকে। আর আতপ চাল দিয়েও পিঠা অনেক সুন্দর হয়। আমার শাশুড়ি মাকে দেখেছি আতপ চাল দিয়ে পিঠা বানাতে, তবে ছোটোবেলা আমার আম্মুকে দেখতাম যে সিদ্ধ চাল দিয়ে ভাপা পিঠা বানাতে। আমি আবার অনেককে দেখেছি আতপ এবং সিদ্ধ চাল দুটো মিক্সড করেই ভাপা পিঠা বানিয়েছে। আমি অনেক ধরনেরই ভাপা পিঠা খেয়েছি, তো আমার কাছে মনে হয় কি ভাপা পিঠার গুঁড়িটা যদি পারফেক্টভাবে ভিজে, আপনি যে চাল দিয়েই বানান না কেন পিঠা মজার হবেই। আমি আজকে সাত কাপ গুঁড়ি নিয়েছি। আমার এই পিঠাগুলো বেশ বড় সাইজের দেখে বুঝতে পারছেন। টোটাল খুব সম্ভবত চব্বিশটা পিঠা আমার হয়েছে। আধা ঘন্টার কম সময় আমি এতগুলো পিঠা বানিয়েছি। আর এর মাঝখানে খেতে মন চাচ্ছে, নিজেও খাচ্ছি, বাচ্চারাও খেয়েছে। বাকিগুলো ফ্রিজে রেখে দিব। বানাতে পারলে ভাপা পিঠা খুবই সহজ, তবে নতুন যারা আশা করছি আমার আজকের ভিডিওটা তাদের একটু হলেও উপকারে আসবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।